আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমরা অপেক্ষা করতেছো প্রি টেস্ট পরীক্ষার সামনে। তোমাদের রসায়নের সৃজনশীল একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। দশম শ্রেণী রসায়ন সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন নির্দিষ্ট কোনো অধ্যায় থেকে আসে না, বিভিন্ন অধ্যায় মিলাইয়া দেয়, বুঝছো? এই জন্য অধ্যায়ের নাম লেখি নাই, লেখার সুযোগও নাই। এটা এক পার্টের, পরে এটা এক পার্টের, এটা আরেক পার্টের, এই জন্য অধ্যায়ের নাম লেখার কোনো সুযোগ নাই, বুঝতে পারছো? এখন অ্যালকোহল শ্রেণীর একটি যৌগের 12 গ্রামকে বিশ্লেষণ করে কার্বন 7.2 গ্রাম, হাইড্রোজেন 1.6 গ্রাম পাওয়া গেল। প্রথমেই ক, জারণ সংখ্যা কাকে বলে? আমরা এটা চিনি, জারণ সংখ্যা কাকে বলে। সোডিয়ামে একটা ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়ন হয়, এটা আমরা জানি, এই জন্য লিখে দিছি না। এই যে ওয়ান এটা লিখবা, না লিখলেও চলবো, বুঝছো? সোডিয়ামের জারণ সংখ্যা কত? +1। অপরদিকে এটা ধনাত্মক চার্জ, জারণ সংখ্যা 1। অক্সিজেনের ক্ষেত্রে কি হবে? দুইটা ইলেকট্রন গ্রহণ করে, তাই না? এই জন্য আমি জায়গা রাখি নাই, জায়গা শর্ট দেখে অক্সিজেন 2-, এরকম। এই তো জারণ সংখ্যা, বুঝছো? সোডিয়ামের জারণ সংখ্যা কত? একটা ইলেকট্রন ত্যাগ করে +1। অক্সিজেনে কয়টা ইলেকট্রন গ্রহণ করে? দুইটা, ছয়টা আছে, দুইটা গ্রহণ করে, তাই না? জারণ সংখ্যা কত? -2। এটাই জারণ সংখ্যা, তোমাদের বইয়ে লেখা আছে, লিখে নিবা। আমি এই জন্য লিখি নাই। তীব্র অ্যাসিড ও তীব্র ক্ষার প্রশমন হয়, এটা কঠিন একটা ব্যাপার, এই জন্য আমি এটা লিখে দিয়েছি। দেখো, সকল দিলে সুন্দর হবে, সব না দেয়া। সকল তীব্র অ্যাসিড ও তীব্র ক্ষারের বিক্রিয়া প্রশমন তাপ সর্বদা ধ্রুব হয়। বিক্রিয়ায় মানে প্রশমন তাপ সর্বদা ধ্রুব হয়। কিভাবে ধ্রুব হয় আমরা একটু পরে বুঝাই দিচ্ছি, আস্তে আস্তে শোনো। সকল তীব্র অ্যাসিড ও তীব্র ক্ষার পানিতে সম্পূর্ণরূপে আয়নিত হয়। অর্থাৎ এই যে দেখো, এটা লেখা আছে H2S, এটা এখানে রাখলে ভালো হবে, বুঝছো? এখানে রাখলে ভালো হবে এই কথাটা। যেমন দেখো, অ্যাসিড, এই খনিজ অ্যাসিড H2SO4 যখন পানিতে দেওয়া হবে, এই যেটা হলো পানি, একই মানে জলীয় দ্রবণ পানিতে আছে, পানি থাকলে কি হয়? অ্যাসিডে সর্বদাই হাইড্রোজেন আয়ন দেয়, অ্যাসিডে সর্বদাই হাইড্রোজেন আয়ন দেয়। কিভাবে ভাঙে? এই দেখো, H2 ছিল না নি, একটা H এখানে চলে গেল, তাহলে এখানে যোজনী এক কমে গেল, HSO4-, তার মানে 1 আর কি, -1, এবং প্লাস হবে, হাইড্রোজেন হবে প্লাস আয়ন। এই জন্যে অ্যাসিডে সর্বদাই কি হাইড্রোজেন আয়ন দান করে। অ্যাসিডের বৈশিষ্ট্য এটা মনে রাখবা, অ্যাসিডে সর্বদাই কি করে? পানিতে দ্রবীভূত হলে হাইড্রোজেন আয়ন দান করে, বুঝতে পারছি? এরপরে আসো, এটা হলো ক্ষার, ওই দেখো তীব্র ক্ষার।
তীব্র ক্ষার সম্পূর্ণরূপে আয়নিত হয়, অর্থাৎ হাইড্রোজেন প্লাস ও OH মাইনাস আয়ন দেয়। এটা আমরা বুঝাই দিলাম। এই লাইনটা এখানে লিখবা, তাহলে সুন্দর হবে। পটাশিয়াম হাইড্রোক্সাইড এটা ক্ষার, OH, বুঝতে পারছো? এই জল পানিতে যখন দেওয়া হবে তখন পটাশিয়াম হবে ধনাত্মক আয়ন আর OH হবে মাইনাস আয়ন। এটা সবসময় ক্ষারে কি করে? OH আয়ন দেয়। অ্যাসিডে কি করে? হাইড্রোজেন আয়ন দেয়। অ্যাসিডে কি করে? হাইড্রোজেন আয়ন দেয়। আর ক্ষারে কি করে? হাইড্রোক্সাইড আয়ন দেয়। বুঝতে পারছো? এই লেখা আছে, অর্থাৎ H plus ও OH আয়ন দেয়, ওই যে লেখা আছে। তাই সব তীব্র অ্যাসিড ও তীব্র ক্ষারের মধ্যে প্রকৃতপক্ষে একই বিক্রিয়া সংঘটিত হয়। যেমন হাইড্রোজেন প্লাস এবং OH মাইনাস দুটো বিক্রিয়া করে কি উৎপন্ন হয়? পানি উৎপন্ন হয়। দেখো, এটা পানিতে আছে আয়নিত অবস্থায়, পানিতে আছে আয়নিত অবস্থায়, আর পানিটা হয়ে যাবে কি? লিকুইড। বুঝতে পারছো? তাই সব তীব্র অ্যাসিড, সব জায়গায় সকল দিলে ভালো হবে। তাই সকল তীব্র অ্যাসিড ও তীব্র ক্ষারের বিক্রিয়ায় সর্বদাই এত তাপ উৎপন্ন হয়। সুতরাং এত কিলোজুল তাপ একটি ধ্রুব তাপ। খুব সহজ, খ নম্বর আনসার খুব সহজ। এই দেখো গ নম্বর, উদ্দীপকের যৌগটির আণবিক ভর 60 হলে, ভর লিখবা 60 হলে আণবিক সংকেত নির্ণয় করো। উদ্দীপক কি আছে আমরা দেখি। অ্যালকোহল শ্রেণীর একটি যৌগে 12 গ্রামকে বিশ্লেষণ করে কার্বন পাইছে এত গ্রাম, হাইড্রোজেন এত গ্রাম। আমরা জানি অ্যালকোহলে কি আছে? অ্যালকোহলে আছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। বুঝতে পারছো? কার্বনের পরিমাণ পারমাণবিক ভর কত? 12, আমরা জানি। হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? 1, এটাও আমরা জানি। অক্সিজেনের পারমাণবিক ভর 16, এই সবই আমরা কিন্তু জানি। 12 গ্রাম অ্যালকোহলে তাইলে কি পরিমাণ আছে দেখি আমরা, খেয়াল করো। কার্বন সমান দেওয়া আছে কত? এই যে দেখো দেওয়া আছে 7.2 গ্রাম। হাইড্রোজেন সমান কত আছে দেখো তো? 1.6 গ্রাম। বুঝতে পারছো? এখন কার্বন দেওয়া আছে, হাইড্রোজেন দেওয়া আছে, অক্সিজেন আমরা কিভাবে বাইর করবো? এটা খুব সহজ, এই দুইটা যোগ করে 12 থেকে বাদ। বুঝতে পারছো? এই যে 12, এই 12 থেকে বাদ, ওই দেখো 7.2, 1.6 যোগ করে কত হয়েছে? 8.8, বিয়োগ করলে কত হবে? 3.2। একেবারেই সোজা, বুঝতে পারছো? এরপরে কার্বনের শতকরা দুইবার হয়ে গেছে, শতকরা পরিমাণ হবে সি সমান, ওই দেখো 12-র ভিতরে কার্বন কত? 7.2। 12-র ভিতরে 12 ভাগের 7.2 গুণ 100%, তুমি জানো শতকরা সংযুতি বের করা 60%। হাইড্রোজেন দেখো 12 ভাগের 1.6, এই যে 1.6 গুণ 100% সমান 13.33%, বুঝতে পারছো? অক্সিজেন সমান 12 ভাগের 3.2, 12 ভাগের 3.2 গুণ কত পার্সেন্ট? 100% সমান কত? 26.67%। তারপর দেখো ওই যে আমাদের প্রথমত শতকরা পরিমাণকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করে পাই। ওই দেখো সি 60-এর 12 দিয়ে ভাগ করলে কত হয়? 5 হয়। হাইড্রোজেন 13.33 রে 1 দিয়ে ভাগ করলে কত হয়? ও শতকরা পরিমাণ 60 ছিল, 13.33 ছিল, এটা ছিল 26.67%। 60% এত পার্সেন্ট এত পার্সেন্টকে 12 দ্বারা ভাগ, 1 দ্বারা ভাগ, 16 দ্বারা ভাগ। 12 দ্বারা ভাগ করলে কত হবে? 5 হবে। এটা ভাগ করলে তো এটাই হবে, তাই না? 26 দ্বারা ভাগ করলে কত হবে? 1.67। তারপর জানো তোমরা ভাগফলগুলোর মধ্যে ক্ষুদ্রতম ভাগফল দ্বারা প্রত্যেককে ভাগ করে পাই, এটা লিখবা প্রত্যেককে, হ্যাঁ। সি সমান ওই দেখো 5-এর ভাগ করছি কত দেয়া? এই ছোটটা দেয়া। আবার এটারে ভাগ করছি কত দেয়া? ওই দেয়া ছোটটা দেয়া। প্রত্যেকটার এই ছোটটা দেয়া, এটারে ভাগ, এটারে ভাগ, এটারে ভাগ, ওই তো ভাগ করছি, এটা তুমি জানোই তো। এই দেখো 2.99-এ লিখে দেবা, এরকম চিহ্ন দেয়া 3 দিবা, 7.98 লিখে দিবা, 8 দিবা, এটা 1। সুতরাং যৌগটির স্থূল সংকেত, সুতরাং যৌগটির স্থূল সংকেত কত হইল তাইলে? সি কয়টা? 3টা। হাইড্রোজেন কয়টা? 8টা। অক্সিজেন কয়টা? একটা। ওই দেখো C3H8O1 তো আর লেখা লাগে না, তাই না? স্থূল সংকেতের আণবিক ভর কার্বন 12, তাই না? কয়টা আছে? 3 দেয়া, 3 দেয়া গুণ, পরে প্লাস দেওয়া লাগে, জানোই তো তোমরা, কি দেওয়া লাগে? প্লাস দেওয়া লাগে। হাইড্রোজেনের কত? 1। কত দেয়া গুণ? 8 দেয়া গুণ, এটা প্লাস দেওয়া লাগে, জানোই তো। অক্সিজেনের কত? 16, আগে লিখছিলাম, তাই না? এখন গুণ গুণ করিয়া যোগ করলে হয় কত? 60। আরেকটা কথা দেখো, এই যে আণবিক ভর 60, আণবিক ভর 60 যদি মিলে যায় আর কিছু করা লাগবে না হয়তো। আর যদি না মিলে না তখন আর একটু দুই লাইন লেখা লাগে, সেটা লেখার দরকার নাই। স্থূল সংকেতের ভর আণবিক ভর মিলে গেছে, তার মানে যৌগটির আণবিক সংকেত এটাই হবে। ওই দেখো C3 H এর লাগে কত লাগে? 7 লাগে। OH একটাই সেখান থেকে ওর লগে যাবে। অ্যালকোহল হলে কি লাগে জানোই তো, অ্যালকোহলের কার্যকরী মূলক কি? অ্যালকোহলের কার্যকরী মূলক কি? OH। বুঝতে পারছো? এটার নাম কি হলো তাইলে বলো তো? নাম জানো কেউ? সি তিনটা হলে কি হয়? প্রোপানল। কি হয়? বা প্রোপাইল অ্যালকোহল। কি হয়? প্রোপাইল অ্যালকোহল। এটার নাম কি?
নাম কি? প্রোপানল। কি নাম? প্রোপানল বা প্রোপাইল অ্যালকোহল, প্রোপাইল অ্যালকোহল। বুঝতে পারছো? কিন্তু শুধু আগে করছো তো, খালি রিভিশন দিলাম। দেখো, তারপর বড় গ, বড় গ কি হয়েছে দেখো, উদ্দীপকের যৌগ থেকে জৈব অ্যাসিড ও অ্যালকিন প্রস্তুত করা সম্ভব কি? বিক্রিয়া সহ লেখো। উদ্দীপকের যৌগটি আমরা কি পাইছি গহতে? উদ্দীপকের যৌগটা হলো প্রোপানল, একটু আগে লিখছি C3H7OH, এটা হলো প্রোপানল বা প্রোপাইল অ্যালকোহল, তাই না? এখন প্রোপানল থেকে প্রোপানয়িক অ্যাসিড ওই একটা অংশ, আবার প্রোপিন আর একটা অংশ প্রস্তুত করা সম্ভব। এইটুকু হইলো তোমার প্রোপানয়িক অ্যাসিড উৎপন্ন করা হয়েছে, এই দেখো। আর আবার দেহ প্রোপানল থেকে আবার ওই দেহ প্রোপিন উৎপন্ন করা হয়েছে, প্রোপিন, এটা নাম হলো প্রোপিন। ডাটা মুখস্থ করে রাখবা এটা সবাই, আমিও যেটা মুখস্থ করছি তোমরা এরকম মুখস্থ করতে হবে, বুঝতে পারছো? আমি বুঝাই দিচ্ছি দেখো। প্রথমত K2Cr2O7 এবং H2SO4 বিক্রিয়া করে জাইমান অক্সিজেন উৎপন্ন করে। আলাদা করে লিখলে ভালো, আমি লিখছি না। K2Cr2O7 H2SO4 বিক্রিয়া করে কি উৎপন্ন করে? জাইমান অক্সিজেন উৎপন্ন করে। এই জাইমান অক্সিজেন প্রোপানলের সাথে বিক্রিয়া করে ওই দেখো অ্যালডিহাইড গঠন করে। সি কয়টা আছে? সি এক, দুইটা আর একটা, কয়টা হলো? তিনটা হইলো না? তিনটা হলে কি নাম হবে? প্রোপানেল। কি হবে? প্রোপানেল, হয়তো অ্যালডিহাইড। এরপরে এই ও পানি উৎপন্ন করে। এরপরে এই যে উৎপন্ন হয়েছে প্রোপানেল, এই প্রোপানেল আবার জাইমান অক্সিজেনের সাথে বিক্রিয়া করে C2H5COOH, মানে এই জৈব অ্যাসিডের কার্যকরী মূলক হলো এই যেটা COOH, ওইটা হলো কার্যকরী মূলক। COH থাকলেই বুঝবা এটা জৈব অ্যাসিড, COH থাকলেই বুঝবা এটা জৈব অ্যাসিড। এর নাম কি হবে? সি দুইটা, সি একটা, কয়টা হবে? প্রোপানয়িক অ্যাসিড। এটার নাম কি হবে? Propanoic acid. তোমার নাম এখন জানার দরকার নাই, ডাটা মুখস্থ করে পরীক্ষা লিখে দেবা, ইনশাল্লাহ কমন পড়বে। এর নাম কি? প্রোপা লিখে ফেলো, প্রোপানয়িক অ্যাসিড। এটার নাম কি? আবার জায়গা না দেখে লিখি নাই, প্রোপানয়িক অ্যাসিড। এটার নাম কি?
অ্যালডিহাইড শ্রেণী, CHO aldehyde শ্রেণী, তাহলে কি হবে? প্রোপানেল। কি হবে? প্রোপানেল। লিখে ফেলো, প্রোপানেল লিখে ফেলো, প্রোপানেল। এটার নাম কি? প্রোপানল। এটার নাম কি? প্রোপানল। লিখে ফেলো। এটার নাম কি? ও তো এটাই তো না, নে? এটা না? এটার নাম কি? প্রোপানেল। এটার নাম কি? জাইমান অক্সিজেন। কিভাবে উৎপন্ন হয়? এই দুইটা বিক্রিয়া করে জাইমান অক্সিজেন উৎপন্ন করে। এটা কি? প্রোপানয়িক অ্যাসিড। এটার নাম কি? প্রোপানয়িক। লিখে ফেলো, তাই না? এই প্রোপানেল, এটা হলো দ্বিতীয়বার নাকি? এটা 2 নম্বর, 1 নম্বর শেষ হয়েছে। এখন আবার দেখো প্রোপানল থেকে প্রোপিন উৎপন্ন করে, একবারে সোজা। দেখো এই প্রোপানল গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া, এটা এখানে প্লাস দিয়ে লিখলেও হয়, জানো না এটা তোমরা? এই H2SO4 এখানে প্লাস দিয়ে লিখলেও হয়, এখানে প্লাস দিয়ে লিখলে হয়, উপরে লিখলে হয়, দুইভাবে লেখা যায়, এইভাবে লেখা যায়। দেখো C3H5OH plus H2SO4, এইভাবে লেখা যায়, বুঝতে পারছো? 170 ডিগ্রি সেলসিয়াস। এরপরে এটা CH3 CH দ্বিবন্ধন CH2 propene, এর নাম কি? আর পানি উৎপন্ন হয়, এর নাম কি? প্রোপিন। এটার নাম কি? প্রোপিন। লেখা আছে যে প্রোপিন, প্রোপানোয়িক অ্যাসিড, এটার নাম কি? প্রোপানোয়িক অ্যাসিড, প্রোপিন। এইটার নাম কি? ওই যে CH5 C কয়টা আছে দেখো তো? তিনটা, 1 2 3। এটা গাঠনিক সংকেতে লেখা আছে, বুঝছো? এটা এরকম আর কি। সি কয়টা আছে দেখো তো? 1 2 3, C3। H কয়টা আছে? চারটা, পাঁচটা, ছয়টা। এইভাবে লিখলেও পারবা। এটা যদি মনে চায় যে আমি এভাবে লিখবো না, আমি এইভাবে লিখবো, তাও পারবা। C3H6 propene লিখলেও পারবা, এইভাবে লিখলেও পারবা, বুঝতে পারছো? একেবারে সোজা। তোমরা দেখো, আমি আবারও দেখাই দিই, জারণ সংখ্যা কারকে আমরা বলছি তীব্র অ্যাসিড তীব্র ক্ষার লিখে দিছি, এরপর উদ্দীপকের যৌগটির আণবিক ভর 60 হলে আণবিক সংকেত নির্ণয় করা লিখে দিছি, উদ্দীপকের যৌগ থেকে জৈব অ্যাসিড এবং অ্যালকিন প্রস্তুত করা সম্ভব কি বিক্রিয়া সহ লিখতে বলছে। এই সামান্য লিখলেই দেখো আমরা কত নম্বর পাই? 4 নম্বর। তোমরা 10 বার লিখে অনেক ভালো করে, আর রসায়ন মুখস্থ করাই লাগবে, তুমি যতই বুঝো না কেন। আমি আবার বলে দিই, প্রোপানল প্রথমত এই দুইটা বিক্রিয়া করে জাইমান অক্সিজেন উৎপন্ন করে, এই জাইমান অক্সিজেন প্রোপানলের সাথে বিক্রিয়া করে প্রোপানেল উৎপন্ন করে এবং পানি উৎপন্ন করে, বুঝতে পারছো? এই প্রোপানেল আবার জাইমান অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, এই দুইটা বিক্রিয়া করে আবার তো জাইমান অক্সিজেন উৎপন্ন করে, যেন দেখানো হয়েছে বারবার, বুঝতে পারছো? বিক্রিয়া করে কি উৎপন্ন করে? প্রোপানয়িক অ্যাসিড উৎপন্ন করে। এটার নাম কি? আবার বলে দিচ্ছি, প্রোপানয়িক অ্যাসিড, বুঝতে পারছো? 2 নম্বর, 1 নম্বরটা শেষ, প্রোপানয়িক অ্যাসিড উৎপন্ন করা শেষ। আমরা এখন লিখব প্রোপানোয়িক উৎপন্ন করা শেষ। এখন আমরা প্রোপিন উৎপন্ন করতে পারি কিভাবে দেখো। এই প্রোপানল গাঢ় এইভাবে প্লাস দিয়ে লিখলেও পারবা, উপরে লিখলেও পারবা, বুঝতে পারছো? এইভাবে লিখলেও পারবা, এইভাবে লিখলেও পারবা, তুমি যেভাবে লেখো তোমার ভালো লাগে। এইটা এইভাবে লিখলেও পারবা, এইভাবে লিখলেও পারবা। C3H6, তোমার যেটা ভালো লাগে আর কি, ও পানি উৎপন্ন করে একেবারেই সোজা। কয়েকবার লিখলে ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। অবশ্যই পরীক্ষা থাকবে, প্রি টেস্ট পরীক্ষায় তোমরা ভালো করে চর্চা করো, এটা থাকবে ইনশাল্লাহ। এইটা এমন কোনো পরীক্ষা নাই যে এসএসসি পরীক্ষায় হোক, প্রথম সাময়িক পরীক্ষায় হোক, প্রি টেস্ট পরীক্ষায় হোক, টেস্ট পরীক্ষায় হোক, সকল পরীক্ষায় এটা থাকে। আশা করি তোমরা পারবা। ভিডিওটা বারবার দেখবা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবে না, সাবস্ক্রাইবও করবা। আল্লাহ হাফেজ।